কৃষক বন্ধু প্রকল্প নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল সুখবর দিলেন। ভিডিওটির মাধ্যমে সব কিছু বলে দেওয়া হলো। কৃষক বন্ধু, রাজ্যের কৃষকদের জন্য বিরাট ঘোষণা। আগামী রবি মরশুম টাকা নিয়ে নতুন ঘোষণা। প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে সরকারের নতুন ঘোষণা। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
রাজ্যের মুখ্যমন্ত্রী পদে আসার পর থেকে রাজ্যবাসীদের জন্য একের পর এক কর্মসূচি বা প্রকল্প চালু করে যাচ্ছেন। কৃষক বন্ধু প্রকল্প পরিকল্পনা মূলত পশ্চিমবঙ্গের মধ্যে একটি কল্যাণমূলক কর্মসূচি। কৃষক বন্ধু প্রকল্পের কৃষক ও তাদের নিজ নিজ পরিবার উভয়ের জন্য প্রত্যক্ষ ও পরোক্ষ সুবিধার মতো বেশ কিছু সুবিধা রয়েছে। এই মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের জমির দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট 4,000 টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে। এইবারের অর্থাৎ 2024 সালের প্রথম কিস্তির টাকা খরিফ মরশুম 13ই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়েছে। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা টাকা পেয়েছে। এইবার 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাদারদের মোট 2,900 কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মরশুমের টাকাও দেওয়ার ব্যাপারে বিরাট ঘোষণা করা হলো। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকার জন্য অনেক অপেক্ষা করতে হয়েছে রাজ্যের কৃষকদের। ব্লক অফিস থেকে বলা হয়েছে, আগামী রবি মরশুমের থাকার জন্য কৃষকদের আর বেশি সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। বিভিন্ন সমীক্ষা অনুযায়ী দেখা গেছে এই বছর কৃষকদের জমির ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে রিমাল ঘূর্ণিঝড় অনেক জেলার কৃষকদের জমির ফসলের ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই এইসব কথা চিন্তা করে আগামী রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে না দিয়ে নভেম্বর মাসে দেওয়া হবে বলে বিভিন্ন সরকারি সূত্রের খবর দেওয়া গেছে। জানা গেছে, অক্টোবর মাসের শেষের দিকে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু হয়ে যাবে। সরকারি সূত্রে খবর পাওয়া গেছে, আগামী নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা দেওয়া হবে। আগামী রবি মরশুমের টাকার ব্যাপারে ব্লক অফিস থেকে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, আগামী রবি মরশুমের টাকা অনেক কৃষকদের দেওয়া হবে না। বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা একটি জমি পর্চা বা নথি বা দলিল নিয়ে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন এবং বেশ কয়েকটি কিস্তির টাকাও পেয়েছে, এই বিষয়টা ব্লক অফিসের নজরে এসেছে এবং রীতিমতো ভেরিফিকেশনের কাজ চলছে। বলা হয়েছে, এইরূপ কৃষকের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হবে, অর্থাৎ কোনো দিনই টাকা আর পাবে না। ইতিমধ্যে যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নম্বরে দেখাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তি করানোর ফর্ম ফিল আপ করে তার সাথে আধার কার্ড এবং ভোটার কার্ডের জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। এই রকম সমস্যা থাকা সত্ত্বেও যদি ফর্ম জমা না করে তাহলে তাদের আগামী রবি মরশুমের টাকা দেওয়া হবে না। ফর্ম জমা করার 7 থেকে 10 দিনের মধ্যে আবার স্ট্যাটাসের ঘরে পুনরায় আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, এই চলতি মাসের শেষ সপ্তাহে, যা আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হতে পারে। কৃষকরা এই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও এই আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে পারবে। দুয়ারে সরকার ক্যাম্পে গেলেই এই ফর্মটি পেয়ে যাবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, খুব শীঘ্রই কৃষকদের মোবাইল নাম্বার মেসেজ করে জানিয়ে দেওয়া হবে। আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করার আগে অবশ্যই যেন আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের আধার কার্ড নাম ও জন্ম তারিখ ভুল রয়েছে তাদের অবশ্যই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন এবং সংশোধন করে নিতে হবে। যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করতে চায় তারা অনলাইনের পাশাপাশি অফলাইনের মাধ্যমেও দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করতে পারবে। কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি আরও বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা দেওয়া হবে দুয়ারে সরকার ক্যাম্পে। এছাড়াও ইতিমধ্যে অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার দেখাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অতি সত্বর নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে আবার নতুন করে ফর্ম জমা করে। আগামী 23শে জুলাই কেন্দ্রীয় সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে। গেছে এই বাজেটে কৃষকের পিএম কিষাণ প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। প্রাক বাজেটের অধিবেশনে দাবি রাখা হয়েছে 6000 টাকার পরিবর্তে 8000 টাকা করার। জানা গেছে, কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য আরও বিভিন্ন রকমের কর্মসূচি গ্রহণ করা হবে। সকল দেশবাসীরা 23শে জুলাই কেন্দ্রীয় সরকারের পূর্ণাঙ্গ বাজেটের দিকে অপেক্ষা করে রয়েছে। এই বাজেট কৃষকদের জন্য আরও নতুন কিছু বার্তা দেওয়া হতে পারে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 31শে ডিসেম্বর 2018 সালে কৃষকদের আর্থিক সহায়তা অধিবেশনের লক্ষ্যে কৃষক বন্ধু প্রকল্পের ঘোষণা করেছিলেন। 1 ফেব্রুয়ারি 2019 থেকে এই প্রকল্প আওতায় থাকা সকল কৃষকদের অর্থ অনুদান দেওয়া চালু হয়েছিল। মুখ্যমন্ত্রী এই প্রকল্পে পুনরায় নতুন অবস্থার চালু করার সিদ্ধান্ত নেন 12ই জুন 2021 সালে। মুখ্যমন্ত্রী নতুন কৃষক বন্ধু প্রকল্পটি ঘোষণা করেন, যার অধীনে কৃষকের এদের আর্থিক সহায়তা দ্বিগুণ করা হয়েছে। বর্তমানে দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে কৃষকদের চাষ করতে বেশ সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। সঠিক সময়ের মধ্যে কৃষকের জমিতে সার এবং কীটনাশক প্রয়োগ করতে পারছে না এই আর্থিক সমস্যার জন্য। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পেই টাকাই নয়, রাজ্য সরকারের জনসাধারণের জন্য যে সমস্ত প্রকল্প রয়েছে সব প্রকল্পের উপভোক্তারা বেশ সমস্যার মধ্যেই পড়েছে। তাই আগামী বিধানসভা নির্বাচনের আগেই রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হতে পারে বলে বিভিন্ন সরকারি মাধ্যমে জানা গেছে। দেখা গেছে, লোকসভা নির্বাচনের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী
চন্দ্রিমা
ভট্টাচার্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল, কিন্তু এবার শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের থেমে থাকবে না, জনসাধারণের বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। লক্ষ্য করা গেছে, লোকসভা ভোটের পর বিভিন্ন রাজ্য বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হচ্ছে। তাই রাজ্যের জনসাধারণের কথা চিন্তা করে আরও একবার প্রকল্পের টাকা বাড়াতে পারে বলে সরকারি মাধ্যমে জানা গেছে। সরকারি এক আধিকারিক জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা বৃদ্ধি হতে পারে। অর্থাৎ 10,000 টাকার পরিবর্তে এখন মিলিয়ে 11,000 টাকা এবং 4,000 টাকার পরিবর্তে মিলবে 5,000 টাকা। নবান্ন থেকে জানানো হয়েছে, আগামী রবি মরশুমের টাকা দেওয়ার আগে কৃষক বন্ধু প্রকল্পে আরও অনেক কৃষকের নাম সংযুক্ত করা হবে। ইতিমধ্যে অনলাইনের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যে সকল কৃষকরা অনলাইনের মাধ্যমে করতে পারবে না, তারা আগামী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করতে পারবে। সরকারি মাধ্যমে জানানো গেছে, আগামী মাস থেকে জেলায় জেলায় দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়ে যাবে। আশা করছি সব কিছু তথ্য পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সরাসরি তোমাদের কাছে চলে আসে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা মাটি মানুষের পাশে আসে ও থাকবেন। মা মাটি মানুষের পাশে আসে থাকবেন।
মা মাটি মানুষের জয় হোক।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও পেতে সরাসরি তোমাদের কাছে চলে আসে।